হাজার বছর পর এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল যা সমগ্র পৃথিবীকে চমকে দিয়েছিল এই ঘটনাটি ছিল ফিরাউনের মৃতদেহকে ঘিরে হঠাৎ তার মৃতদেহ থেকে এক রহস্যময় শব্দ ভেসে আসতে থাকে যেন মৃতদেহ নিজেই কথা বলছে ঘটনাস্থলে থাকা লোকেরা আতঙ্কে চিৎকার করে ওঠে অনেকে আল্লাহ আকবার বলে চিৎকার করতে থাকে এবং ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায় কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয় ফিরাউনের দেহ নিয়ে গবেষণা করা বিজ্ঞানীরা এমন কিছু তথ্য প্রকাশ করেছেন যা আরও বেশি চমকপ্রদ তারা বলছেন প্রতি বছর কেন তার দেহের ওপর বড় বড় ইঁদুর ছেড়ে দেওয়া হয় তার পেছনেও রয়েছে এক রহস্য যদি আপনি এই ঘটনার পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনিও হতবাক হয়ে যাবেন এবং আপনার আল্লাহর ওপর ইমান আরও মজবুত হবে এই কারণেই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকগণ মহান আল্লাহ আল্লাহতালা সমস্ত সৃষ্টির একমাত্র প্রভু তার কোনো শরিক নেই কেয়াবতের দিন তিনি সেই সব মানুষকে ক্ষমা করবেন যারা তার উপর পূর্ণ বিশ্বাস রেখেছিল কিন্তু যারা তার সাথে অন্য কাউকে শরিক করেছে তাদের তিনি কক্ষনো ক্ষমা করবেন না মনে রাখবেন এই দুনিয়ায় চারজন বাদশা ছিল যারা নিজেকে খোদাবাবি করেছিল নামরুদ সাদ্দাদ নেবুকদ নজর এবং ফিরাউন আল্লাহ তাদের এমনভাবে শাস্তি দিয়েছেন যাতে তারা মানব জাতির জন্য চিরন্তন শিক্ষা হয়ে থাকে আজ আমরা যার কথা বলছি তিনি সেই ফিরাউন তিন হাজার বছর পরও ফিরাউনের মৃতদেহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে কোরআনে বলা হয়েছে তার দেহ কিয়ামতের দিন পর্যন্ত এমনই অক্ষত থাকবে বন্ধুরা এটি বহু পুরনো একটি ঘটনা তখন পৃথিবীতে কেউ জানত না ফিরাউনের দেহের কি হয়েছিল সেই ব্যক্তি যে নিজেকে খোদা দাবি করত তার দেহ কোথায় গেল বা কি ঘটেছিল কেউ জানত না সেই সময় কোনো তথ্যই পাওয়া যেত না তবে তাওরাত ইঞ্জিল এবং পবিত্র কুরআনে এই ঘটনার বিস্তারিত বিবরণ রয়েছে যদিও ইহুদিরা কুরানকে মানে না জেনে রাখুন আল্লাহ কুরানে সুরা ইউনুসের বিরানব্বই নং আয়াতে ফিরাউনের কথা বলেছেন আমি তার দেহ সংরক্ষণ করব যাতে তা মানব জাতির জন্য এক নিদর্শন হয় উনিশশো সাল পর্যন্ত কেউ জানত না ফিরাউনের মৃতদেহ কোথায় আছে কিন্তু কোরআনে স্পষ্ট বলা হয়েছে ফিরাউন নবী মুসা আলাহি সাল্লাম এবং তার অনুসারীদের লাল সাগর পর্যন্ত তাড়া করেছিলেন যেখানে তিনি ও তার সেনাবাহিনী ডুবে গিয়েছিল অথচ সেই একই সাগরে আল্লাহর কুদরতে মুসা আলাহ সাল্লাম ও তার অনুসারীদের জন্য একটি পথ সৃষ্টি হয়েছিল যার মাধ্যমে তারা নিরাপদে পার হতে পেরেছিল কিন্তু এরপর ফিরাউনের ঠিক কি হয়েছিল দুনিয়ার অন্য কোনো ধর্মগ্রন্থে এ বিষয়ে কিচ্ছু বলা হয়নি তাওরাত এবং ইঞ্জিলেও এ বিষয়ে কোনো বিবরণ নেই অথচ কোরানে এমন এক বিস্ময়কর তথ্য প্রকাশ করা হয়েছে যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে আজও অনেক মানুষ এমনকি মুসলমানরাও এই আয়েতটির গভীর তাৎপর্যে মনোযোগ দেয় না তারা এটি পড়ে যায় কিন্তু বুঝে না আল্লাহ আসলে কি বোঝাতে চেয়েছেন আল্লাহ সুরা ইউনুসে বলেছেন আজ আমি তোমার দেহ সংরক্ষণ করব যাতে তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য এক নিদর্শন হতে পারো বন্ধুরা ফিরাউনের এই ঘটনা প্রায় তিন হাজার বছর আগের তার মৃতদেহ প্রায় তিন হাজার বছর সাগরের নিচে ছিল তারপর আল্লাহ তালা দুনিয়ার মানুষের সামনে প্রমাণ করার জন্য যে কোরআন সত্য এবং রাসুল মোহাম্মদ সাল্লাহু আলাহসাল্লামের বার্তাও সত্য ফিরাউনের দেহ সমুদ্র থেকে বের করে আনেন এটি ছিল একটি অবিশ্বাস্য প্রমাণ দীর্ঘ সময় ধরে ফিরাউনের মৃতদেহ সমুদ্রের পাড়ে পড়েছিল কিন্তু আল্লাহর কুদরতের কথা দেখুন এই দীর্ঘ সময় ধরে কোনো জন্তু তার দিকে তাকায়ও এমনকি কোনো পাখিও তার কাছে যায়নি একদিন এক মিশরীয় রাখাল যে ছাগল ও ভেড়া চড়াতো হঠাৎ করে এই মৃতদেহটি দেখে সে সঙ্গে সঙ্গে মিশরের এক মন্ত্রীর কাছে এই খবর জানায় এরপর ফিরাউনের দেহ রাজপ্রাসাদে নেওয়া হয় এবং পরে কায়ের ওই গবেষণার জন্য স্থানান্তর করা হয় সেখান থেকে তাকে মাটির নিচে কবর দেওয়া হয় কিন্তু আল্লাহর হুকুমে পৃথিবীও তার দেহ গ্রহণ করেনি এবং আবার ওপরে তুলে দেয় অবশেষে তার মৃতদেহ একটি কফিনে রাখা হয় এবং একটি মিশরের জাদুঘরে সংরক্ষিত করা হয় সেই সময় থেকে এখন পর্যন্ত প্রায় তিন হাজার বছর পেরিয়ে গেলেও তার দেহ আজও অক্ষত অবস্থায় রয়েছে কোরআনের ঘোষণার আলোকে ফিরাউনের দেহ এই অবস্থায় কেয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম তার পরিণতি দেখে শিক্ষা নিতে পারে বলা হয়ে থাকে যে ফিরাউনের মাথা ও গলা খোলা অবস্থায় আছে আর দেহের বাকি অংশ কাপড়ে মোড়ানো অনেকে বলেন তার নাকের সামনের অংশ নেই সম্ভবত কোনো সামুদ্রিক প্রাণী কিংবা বড় মাছ তা খেয়ে নিয়েছিল তার মৃতদেহকে উপকূলে ফেলে রাখা হয়েছিল যেন এটি বিশ্ববাসীর জন্য এক নিদর্শন ও শিক্ষা হয় বন্ধুরা সেই সময় থেকে ফিরাউনের দেহ আজও আগের মতোই সংরক্ষিত আছে হাজার হাজার বছর পেরিয়ে দেলেও তার দেহে এখনও কিছুটা সতেজ মাংস বিদ্যমান যে জাদুঘরে তার দেহ রাখা আছে সেখানে ইচ্ছাকৃতভাবে ইঁদুর পোষা হয় প্রতি বছর পনেরোই মার্চ সেই ইঁদুরগুলো ফিরাউনের দেহের ওপরে ছেড়ে দেওয়া হয় যাতে তার শরীরে যদি অতিরিক্ত কোনো মাংস গজায় তা খেয়ে ফেলা হয় এবং দেহ আবার আগের অবস্থায় ফিরে আসে এরপর তার দেহে নতুন করে কাপড় মোড়ানো ও সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয় এবং সেটিকে কাচের তৈরি বিশেষ কেসে রাখা হয় পুরো এক বছর ধরে সেটি সেখানে থাকে পরের বছরের পনেরোই মার্চে দেহটি আবার বাইরে আনা হয় তখন আবার ইঁদুর ছেড়ে দেওয়া হয় এরপর নতুন করে মোড়ানো হয় এবং সেটিকে পুনরায় কাচের কেসে রেখে দেওয়া হয় সম্প্রতি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে দেখা যায় ফিরাউনের দেহ পরীক্ষার সময় হঠাৎ করেই কিছু অদ্ভুত শব্দ বের হতে থাকে বলা হচ্ছে সেই শব্দগুলো হিব্রু ভাষায় ছিল যারা হিব্রু ভাষা বোঝেন তারা বলেছেন এখনও সঠিকভাবে বোঝা যায়নি ফিরাউনের মুখ থেকে আসা সেই শব্দগুলোর প্রকৃত অর্থ কি ছিল কেউ কেউ মনে করেন এখন ফিরাউনের মৃতদেহ আল্লাহ আল্লাহ বলে ডাকছে তবে কিছু বিজ্ঞানী বলেছেন বর্তমানে পৃথিবীতে এমন কেউ নেই যে খোলাখুলিভাবে হিব্রু ভাষা বলতে বা বুঝতে পারে তাই এটি নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে সেই শব্দগুলোর প্রকৃত অর্থ কি ছিল যদি ফিরাউন সত্যিই নিজের ভাষায় কথা বলে থাকে তবু ভিডিওটি দেখার পর এবং সেই শব্দ শোনার পর এমনকি অমুসলিমরাও আজ বাধ্য হচ্ছে সত্য স্বীকার করতে যে নিঃসন্দেহে আল্লাহর কোরআন সত্য এবং তার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতিটি বাণীও সত্য বন্ধুরা আল্লাহ কোরআনে ফিরাউনের এই পুরো ঘটনার বর্ণনা এভাবে দিয়েছেন আমি বনী ইসরায়েলদের সমুদ্র পার করে দিয়েছিলাম এবং ফিরাউন ও তার বাহিনী অহংকার ও অত্যাচার সহকারে তাদের অনুসরণ করেছিল তারপর আমি সমুদ্রের পানি তাদের ওপর ছেড়ে দিয়েছিলাম এবং তারা ডুবে গিয়েছিল ডুবে যাওয়ার সময় ফিরাউন বলেছিল আমি এখন বিশ্বাস করি যে বনি ইসরায়েল যে ঈশ্বরে বিশ্বাস করে তিনি একমাত্র সত্য ইলাহি আমি এখন মুসলমানদের অন্তর্ভুক্ত তখন বলা হলো এখন অথচ পূর্বে তুমি ছিলে এক অবাধ্য ও পাপাচারী আজ আমি তোমার দেহ সংরক্ষণ করব যেন তুমি পরবর্তী প্রজন্মের জন্যে এক নিদর্শন হতে পারো এই কারণেই সমুদ্রও ফিরাউনের দেহকে ধরে রাখতে পারেনি আর মাটিও তাকে গ্রহণ করেনি হাজার হাজার বছর পেরিয়ে গেলেও তার মৃতদেহ আজও অক্ষত অবস্থায় রয়েছে এবং কেয়ামত পর্যন্ত আল্লাহ তা সংরক্ষিত রাখবেন যেন মানবজাতি তা দেখে শিক্ষা নিতে পারে সুতরাং প্রিয় বন্ধুরা আমাদেরও অহংকার ও আত্মগর্ব থেকে দূরে থাকতে হবে আল্লাহ যেন আমাদের সকলকে অহংকার ও দাম্ভিকতা থেকে রক্ষা করেন এবং নেক ও সৎ কাজ করার তাওফিক দান করেন আমিন বন্ধুরা আপনারা এই ভিডিওটি নিয়ে কি ভাবছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমরা আবার দেখা করব একটি নতুন ভিডিওতে পরবর্তীবার দেখা না হওয়া পর্যন্ত আল্লাহ হাফেজ